১৫ই আগস্ট ২০২৪ শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবের মাঙ্গলিক খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এই খুঁটি পুজো ৪০ বছর অতিক্রম করে ৪১তম বছরে পদার্পণ করল। সঞ্চালক শ্রী কুশল প্রামাণিক সমগ্র পুজোটি সুন্দরভাবে সঞ্চালনা করেছেন। এই দিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রণয় রায়, বড় chairman, doctor U K Samanta, Barnali De, vice president, Bijoy diagnostic, Mihir Ghosh, Pujo committee কর্মকর্তা, প্রতিমা শিল্পী সাধন দেবনাথ, রানা রায়, পুজো কমিটি কর্মকর্তা, শুভজিৎ মিত্র, ক্লাব প্রেসিডেন্ট, অভিষেক চক্রবর্তী, পুজো কমিটির সদস্য, এছাড়াও আরও অনেকে। শুরু থেকে শেষ পর্যন্ত শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। আরও জানা যায় যে ২০২৪-এর শারদ উৎসব এ পুজো কমিটির প্রধান থিম হল দিগন্ত। বিশেষ অতিথিগণ সহিত শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাব কমিটির সকল সদস্য একত্রিত হয়ে নারকেল ফাটিয়ে খুঁটি পুজো সম্পন্ন করলেন।
দিগন্ত। কিছুক্ষণ আগেই ক্লাব সদস্য কুশল প্রামাণিক বলছিলেন দিগন্তের কথা। দিগন্ত একদম সেই তেপান্তরের মাঠ পার হয়ে যেখানে আকাশ মাঠের সঙ্গে মিশেছে, মিশে গেছে, দিক চক্রবাল বলা হয় যেটাকে, সেইখানে পৌঁছে তারপর কি আছে, কি অজানা রহস্য আছে সেখানে, সেটা উন্মোচিত হবে ধীরে ধীরে। এটুকুই শুধু ইঙ্গিত দেওয়া হলো আজকে। সেই শিল্পীর ভাবনার মধ্য দিয়ে এখানে শিল্পী উপস্থিত আছেন, মধ্য দিয়ে দিগন্ত উন্মোচিত হবে আগামী এই দুর্গাপুজোর যে শুভ সূচনা হবে, সম্ভবত তৃতীয় বা চতুর্থ দিন হয়তো উদ্বোধন হবে, সেই দিন থেকে মানুষ জানতে পারবেন। প্রতি বছরই যেমন বহু মানুষের সমাগম ঘটে, একটা উৎসবের চেহারা নেয় এই অঞ্চলটা, এবারও সেরকম হোক। মানুষকে পাশে নিয়ে সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমাগম ঘটুক এখানে, সকলের উৎসাহ উদ্দীপনায় ভালোবাসায় এই পুজো শাস্ত্রী স্পোর্টিং ক্লাবের ৪১তম পুজো সার্থক। চিকিৎসক ডক্টর ইউকে সামন্ত আছেন, একটু আগে শুনলেন বিজয় ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আছেন এখানে। তো থাকেন বহু ক্লাব সংগঠন, শুধু শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাব নয়, তারা যে স্বাস্থ্য শিবির করে থাকেন সেখানে পূর্ণ সহযোগিতা করেন উনি তার মেডিকেল টিম নিয়ে। তাই আমি শাস্ত্রী বাগান ক্লাবের পক্ষ থেকে আজকে তাকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আছেন মিডিয়ার পক্ষ থেকে এখানে বাগুইআটি পত্রিকার গৌতম ভট্টাচার্য আছেন, আজকাল পত্রিকার পক্ষে নেমে গেছেন বোধহয় উনি, হ্যাঁ ম্যাডাম ছিলেন, নেমে গেছেন আজ পত্রিকা। এছাড়া সমৃদ্ধা মুখার্জি ছিলেন, নেমে গেছেন মঞ্চ থেকে। আর যাকে কেন্দ্র করে শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাব সাধন দেবনাথ সাধন, আবার দেবনাথের দেবও যুক্ত আছে, দেবদেবীদের ব্যাপার। তাই সাধন বাবুর হাতে, তার শিল্পী ভাবনায়, তার হাতের ছোঁয়ায় প্রকৃত মানে সাধনা, যাতে শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাব এই দেবীর সাধনায় ব্রতী হয়ে মানুষকে আনন্দ দিতে পারে, মানুষ যেন বলতে পারে আহা, শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাব এবার দারুণ একটা কিছু করেছে। এই আশা রাখি আমরা। এই ভাবনা নিয়ে, এই আশা নিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনগুলো ভালো হোক, সকলে ভালো থাকুন এই প্রার্থনা করি। এই সার্বজনীন দুর্গাপুজোর প্রায় এসেই গেছে, আর 1-1.5 মাস বাকি। শুভ সূচনা আজকে হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।
বলবো, কাজ তো শুরু হোক, তখন আস্তে আস্তে হ্যাঁ কাজেই কথা হবে। ঠিক আছে, ধন্যবাদ।
শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাব আমাদের রাজারহাট গোপালপুর অঞ্চলে, মানে বিধাননগর কর্পোরেশনের মধ্যে যত ক্লাব সংগঠন আছে তার মধ্যে একটা অন্যতম ক্লাব। নয় নয় করে 41তম বর্ষে এই সংগঠনের দ্বারা যে পুজো পরিচালিত হয়, শ্রী শ্রী দুর্গা পুজো 41 বছরে পদার্পণ করল। গত কয়েক বছরের মতো সারা বাংলা জুড়ে যে দুর্গাপুজোর আগে যে খুঁটি পুজোর প্রচলন হয়েছে, আরও একটা 13 পার্বণের সঙ্গে আরও একটা পার্বণ যুক্ত হয়েছে খুঁটি পুজো, সেটাও শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবের। এবারও এই আজকে সকাল থেকে পুজো পার্বণ শেষ হয়ে এইমাত্র খুঁটি মানে প্রথিত করা হলো, অর্থাৎ দুর্গাপুজোর শুভ সূচনা এই খুঁটি পুজোর মাধ্যমেই হয়ে গেল। এবার প্রাক প্রস্তুতি যা আছেন ওনারা, ওনাদের যে ভাবনা, যা থিম, যা এবারে যে আঙ্গিকে পুজোটা হবে, সেটা একটু আগ পরেই হয়তো ওনারা ঘোষণা করবেন। তার শুভ সূচনা হলো। আর এই ভিআইপি রোডের কাছে এই ক্লাবে দুর্গাপুজোর একটা ঐতিহ্য আছে এবং সুনামও রয়েছে। এবারেও আমরা আশা করি আজকে এই খুঁটি পুজোর মাধ্যমে যা শুভ সূচনা হলো যে পুজোর 41তম বর্ষ দুর্গাপুজো, তা মানুষকে আনন্দ দেবে, সকল মানুষকে, এলাকার মানুষকে সাথে নিয়ে সকলে আনন্দ উপভোগ করবেন, প্রকৃত উৎসবের চেহারা নেবে এই আশা রাখি।
ক্লাবের অন্যতম যিনি সদস্য, যিনি দেখেন সব কিছুই দেখেন ক্লাবটাকে সারা বছর ধরে, মিদ্যার কাছে চলে যাচ্ছি। আপনি বলুন না যে এবারে পুজোটার কি মধ্যে কোনো গত বছরের সঙ্গে কোনো পার্থক্য সেরকম কিছু করছেন?
পার্থক্য তো পড়ছেই, কারণ আমরা উত্তর উত্তর চেষ্টা করি আগের বছরের থেকে আরও বেশি ভালো করার। তো এবারেও আমাদের সেই চিন্তা ভাবনা আছে। আমাদের থিমটা আমরা এখনও প্রকাশ করছি না, হয়তো আজকে রাত্রের মধ্যে আমাদের থিম প্রকাশ করব। এটা আমাদের 41 বছর, হ্যাঁ 41 বছর দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর সাথে অনেক কিছুই আনুষঙ্গিক ব্যাপারগুলো সেগুলো যুক্ত থাকে। গতকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। গতকাল আমরা সন্ধ্যাবেলা একটা বাক স্বাধীনতা সন্ধ্যা করেছিলাম, সেই দিয়ে শুরু হলো। আজকে সকালে স্যার ছিলেন, স্যার পতাকা উত্তোলন করলেন, স্বাধীনতা দিবস উপলক্ষে স্যার পতাকা উত্তোলন করলেন। তারপরে এখন আমাদের খুঁটি পুজো চলছে। আর সন্ধে 6:30টার থেকে আজকে অঙ্কন প্রতিযোগিতা আছে। না হলেও প্রায় এখনও পর্যন্ত 130 জনের মতো প্রতি অংশ নিয়েছে। হ্যাঁ, আশা করা যাচ্ছে যে আমরা যেহেতু এর মধ্যে ইনভলভ হয়ে রয়েছি, ওদিকটা যেতে পারছি না, হয়তো গিয়ে দেখবো এটা 200-র কাছাকাছি।
সাধন দেবনাথ, সাধন দেবনাথ।
সাধন দেবনাথ, কি চিন্তা ভাবনা করেছেন আপনি?
চিন্তা ভাবনার মধ্যে এবারে থিমের চিন্তা ভাবনা হচ্ছে আমরা সুন্দর করে একটা স্বপ্নের মতো একটা সাজানো একটা ডেকোরেশন করা থিম, যার নাম দেওয়া হয়েছে দিগন্ত। এবারে দিগন্ত নিয়ে এই বিষয়ে আর বেশি কিছু বলবো না, ক্রমশ যখন দিন আরও এগোবে তখন আস্তে আস্তে সব কিছু প্রকাশ হবে।
ঠিক আছে, ধন্যবাদ।